হয়ে সমুদ্রের জলের লবণাক্ততা মাপতে এসেছি। তো যাই হোক, আমাদের মায়েদের বিষয়বস্তুর যে পয়েন্টগুলো রয়েছে তার একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যে সন্তানের জীবন চর্চায় পরিবারের ইষ্টমুখী চলনের প্রভাব। তো আমার ঠাকুর বলেছেন যে নারী জীবনের সার্থকতা হচ্ছে মাতৃত্বে। তো আমাদের সন্তানকে শুধু জন্ম দেওয়াটাই আমাদের দায়িত্ব নয়, তাকে প্রতিষ্ঠিত করা এবং সুনাগরিক করাটাই আমাদের একমাত্র দায়িত্ব এবং কর্তব্য। তো আমাদের সেই সন্তানের ওপর অমৃতবর্তী অমৃতবর্ষী প্রেরণা দিয়ে তাদেরকে সুনাগরিক করে তোলা এবং সমাজে শিক্ষিত করে সভ্যতার উন্নতির আসনে পৌঁছে দেওয়াই আমাদের কর্তব্য, সেটা পারে একটা নারী। ঠাকুর খুব সুন্দরভাবে বলে গেছেন। তো আমাদের পরিবারে যখন একটা সন্তান জন্ম জন্ম নেয় তখন সে একটা ব্ল্যাঙ্ক একটা ডিস্ক। তো সে পরিবার থেকে সমস্ত ভালো মন্দ সব কিছুটাই সে ক্যাচ করে বা শোষণ করে। তো আমাদের পারিবারিক যে মনোমালিন্য, যে গালাগালি রোষারষি রয়েছে বা বিভিন্ন কারণে যে মতবিরোধ রয়েছে, তো একটা শিশুর মনের মধ্যে কতটা প্রভাব বিস্তার করে আমরা পরিবারের বাবা মারা বুঝি না। আমরা এই মা বাবা হয়ে সন্তানদেরকে চাই সব থেকে সভ্যতার উন্নত শিখরে পৌঁছাতে, তার জন্য ভাবি হয়তো হাজার হাজার টাকা খরচা করে নামি দামি পাবলিক স্কুলে পড়িয়ে দামি দামি গাড়িতে চাপিয়ে ভালো ভালো এগরোল চাউমিনের মতো টিফিন দিয়ে আমরা মায়েরা খুব গর্ব অনুভব করি, কিন্তু তার নির্ফল জিরো। কারণ আমরা মা বাবারা যদি না সঠিক হতে পারি তার ফল কিন্তু ওই শূন্যই হতে পারে। তাই তো আশাপূর্ণা দেবীর নীতিস্বর্গ বলে একটা উপন্যাস রয়েছে, যেখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে শিশুরা পরিবার থেকে কিভাবে সমস্ত কিছু ক্যাচ করে, শোষণ করে। তাই আমার একটা কথা খুব বলতে ইচ্ছা করে যে এরপরেই ঠিক এই শোষণের পরেই কিন্তু সন্তানরা সামাজিক হয়ে ওঠে, আমরা তাদেরকে সামাজিক করে তুলি। তাই এই সামাজিকতার যখন সংজ্ঞায়িত করি তার মধ্যে সব থেকে বড় গলদ রয়েছে। তাই তো ঠাকুরের বলা কথা, দায়িত্ব ভরা যা কিছু সব সবার সেরা শিক্ষকতা, ইষ্টনিষ্ঠ স্বভাব ছাড়া শিক্ষকতা বর্বরতা। আমার মনে হয় ঠাকুরের এই শিক্ষকতার জায়গাটা ইষ্ট চলনবিহীন যদি চলনা হয়, তাকে যদি বর্বরতা বলতে পারে, আমার মনে হয় আমাদের মতো পরিবারগুলো সন্তানদেরকে যদি সঠিক ইষ্টনিষ্ঠ চলন নিয়ে না যদি সমাজ জীবনে বাড়তে এবং বাড়তে না যদি সাহায্য করে, তাহলে আমি নিজেও একটা মা হয়ে নিজেও বর্বরের রাজ্যে বাস করছি এবং আমার সন্তান সন্ততিকে বর্বরতার আসনে তুলে ধরছি। তো আমার খুব বলতে ইচ্ছে করছে যে আমাদের সমাজে অনেক ধরনের শিল্পী রয়েছে, যেমন ধরুন ভাস্কর্য শিল্পী, স্থাপত্য শিল্পী। আমার মনে হয় সব থেকে বড় সেরা শিল্পী হলো একজন মা। একজন মাকে দেখে বোঝা যায় তার পরিবারের সন্তানটা কেমন, এবং ওই সন্তানটিকে দেখে বোঝা যায় তার পরিবারের মা তথা পরিবার কেমন। তাই আমাদের প্রত্যেকটা পরিবারেই দেখবেন কন্যা সন্তান রয়েছে, সেই সন্তানদের আমরা বিভিন্নভাবে উপহার দিয়ে থাকি, কিন্তু আমাদের মনে হয় না একবারও ওই সন্তানদের হাতে।
যদি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একটা অমীয় যে গ্রন্থ রয়েছে নারী নীতি গ্রন্থ, ওই গ্রন্থটুকু যদি জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার বলে তাদের হাতে পদার্পণ করতে পারি, আমরা জীবনে ধন্য হতে পারবো। কারণ ওই নারীর নীতির প্রত্যেকটা বাণী যদি আমরা এই সন্তান সন্ততিদের মধ্য দিয়ে যদি দু লাইন করে পড়িয়ে তার মানেটুকু বুঝতে ওকে বোঝাতে পারি। তাই ঠাকুরের বলা সত্যানুসরণে আছে, বই পড়ে বই হয়ে যেও না, বইয়ের এসেন্সটুকু মজ্জাগত করো। কারণ এই যে বাণীর যে সার সংক্ষেপগুলো রয়েছে, সার মর্মগুলো রয়েছে, আমরা যদি সন্তান সন্ততিদের বোধের মধ্যে জাগিয়ে তুলতে পারি, আমাদেরকে আর পিছনে তাকাতে হয় না। ওদের ঠিক দেখবেন যদি না বুঝতে পারে, আমি যখন নারীর নীতি গ্রন্থটা পাঠ করি, আমার আশেপাশে যে ইষ্টবিহীন পরিবারগুলো রয়েছে ঠিক তাদের সঙ্গে আমি মিল খুঁজে পাই। আমিও যদি পারি আমার সন্তানদের যদি বুঝতে অসুবিধা হয়, ওই পরিবারগুলোকে যদি উদাহরণস্বরূপ যদি বুঝিয়ে দিতে পারি, আমার মনে হয় ছোট বয়সে না বুঝলেও ওদের ঠিক যেই সময় বোঝার দরকার ওরা ঠিক ওই বাণীগুলো সেই সময় অনুশীলন করতে পারবে। ওরা বুঝবে ওই ইষ্টবিহীন পরিবারগুলো সঠিক না আমার ইষ্ট চলন পরিবারটা ঠিক। তখন আমাদেরকে আর ওদেরকে ঠোকর মেরে মেরে শেখাতে হয় না, আমাদেরকে পিছন ফিরে আর তাকাতে হয় না, ওরা এই উন্নতির শিখরেই তখন নিজেরাই পৌঁছে যাবে। তাই তো বলি, পিতা মাতা আমাদের কেমন শেখানো উচিত, পিতাকে শেখানো উচিত মায়ের প্রতি কেমন শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সেবার দরকার, এবং পিতার প্রতি কেমন আমাদের মায়েদের শেখানো উচিত যে পিতার প্রতি কেমন অনুরক্তি, সেবা, শ্রদ্ধা, ভালোবাসা থাকা দরকার। তাই তো ঠাকুর সবার আগে স্থান দিয়েছে ভালোবাসা এবং সেবা, তারপরেই রয়েছে সদাচার এবং সেবা সন্দিৎসু। তো সেবা সদাচারটা আমরা পরিবার থেকেই কিন্তু সন্তানরা পায়। আমরাই তাদেরকে হাতে ধরে শিখিয়ে দিই না যে খাওয়ার আগে হাত দাও, খাওয়ার পরে হাত দাও, কোথায় বসতে হবে, কোথায় কীভাবে চলতে হবে। তো ওরা কিন্তু ওই উৎসগুলো খুঁজে পায় আমাদের এই পরিবার থেকেই। তারপরেই সেবা সন্দিৎসু, প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে আমাদেরকে সেবা সন্দিৎসু করে তুলতে হবে, কারণ সেবার মধ্য দিয়ে তারা জীবনে আনন্দ লাভ পাবে। তো কেমন সেবা সন্দিৎসু? আমরা দেখবেন মায়েরা পরিবার থেকে বলে থাকি, যা বিজয়া দশমীর দিনে বড়দের প্রণাম করে আয়, মিষ্টি মুখ করে আয়, বা দোল পূর্ণিমার সময় আবিরে রাঙিয়ে এসো, প্রণাম করে এসো, মিষ্টি মুখ করে এসো। তো ওরা কোথায় থেকে মিষ্টি মুখ করবে? আমাদের অর্জিত অর্থ থেকে না। আমাদের দেখবে প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়েদের বাড়িতে যারা থাকে আত্মীয়রা আসলে দেখবে ওনাদের হাতে কিছু অর্ঘ্য দিয়ে যায়। আমার পরিবারেও তাই, আমার ছোট্ট একটা কন্যা সন্তান রয়েছে, কোনো আত্মীয় আসলে তো ওই কিছু অর্ঘ্য ওদের হাতে দিয়ে যায়। আমরা বারণ করলেও হয়তো অর্ঘ্যটা ভাবি খারাপ, কিন্তু না, কিন্তু ওর বাবা, আমার পরিবার থেকে ওর বাবা শিখিয়েছে এই অর্ঘ্যগুলো তোমার স্বার্থে অথবা আমার পরিবারের স্বার্থে খরচা খরচা করবে না, তুমি এই অর্থগুলো খরচা করবে একমাত্র ইষ্ট কাজে। তুমি যখন কোথাও যাবে বা তোমার মনে হবে ইষ্টকে প্রণামী দিতে কাজে লাগে, পরীক্ষা দিতে বা কোনো ভালো কাজে, তুমি তখন তোমার ওই ব্যাগ থেকে বা বক্স থেকে তুমি ওই অর্ঘ্যগুলো নিয়ে তুমি ইষ্টের কাজে লাগাবে। এই এই ঠিক এই সামান্যতম অর্ঘ্য নিয়েই যদি ওই বড়দেরকে যদি সামান্য বোনেও যদি নিয়ে গিয়ে ছোটরা মিষ্টি মুখ করিয়ে আসে, তাদের যে ওই সেবার মাধ্যমে যে আনন্দ, সে আনন্দ আমরা নিজেরা পয়সা দিয়ে বা অর্ঘ্য দিয়ে ওদের সে আনন্দ ফিরিয়ে আনতে পারবো না। তাই তো আমি বলি যে আমরা প্রত্যেকটা ব্যক্তি জীবনে ব্যক্তি জীবনে প্রত্যেকটা মানুষ আনন্দের পেছনে ছুটি, আমাদের মুখ্য উদ্দেশ্যই আনন্দ। তো প্রত্যেকটা আনন্দের পেছনেই দেখবেন দুঃখ যন্ত্রণা বাধা আছে। তাই কেউ খেয়ে আনন্দ পায়, কেউ ঘুরে আনন্দ পায়, কেউ বা কাউকে আঘাত করে আনন্দ পায়, কিন্তু প্রত্যেকটা আনন্দের পিছনে দুঃখ ব্যথা যন্ত্রণা রয়েছে। তাই আমরা প্রত্যেকটা এই ইষ্টমুখী পরিবারগুলো এক আনন্দের পেছনেই ছুটি, যার কোনো বাধা নেই, দুঃখ নেই, যন্ত্রণা নেই, সেটা হচ্ছে পরমানন্দ। আমরা সেই পরিবারগুলো ঠিক ওই সন্তানদের ওপর ওই পরমানন্দের যেন আধার ঢুকিয়ে দিতে পারি, তারা যেন সেই খোঁজে সারাটা জীবন যেন চলতে পারে। তাই পরিবারের প্রত্যেকটা কন্যা সন্তানের বিশেষ করে শুধু লেখাপড়া গান বাজনা করলেই শুধু হবে না, তাদেরকে আমাদের পরিবার থেকে শেখানো উচিত আদর্শ সংসার গঠনে যা যা দরকার তাই আমাদের শেখাতে হবে। তাই শিক্ষার অহংকার থাকলে প্রকৃত শিক্ষা হয় না। আমরা প্রত্যেকটা বাবা মাই জানি, যেটা আমার ঠাকুরের বাণী রয়েছে, লেখাপড়াই দর হলে শিক্ষা তরে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। তাই আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে পরিবার থেকে আলস্য ত্যাগ করতে হবে, বদ মেজাজ ত্যাগ করতে হবে, হীনমন্যতাকে বিদায় দিয়ে সশ্রদ্ধভাবে প্রসন্ন চিত্তে গুরুজনদের শ্রদ্ধা ভক্তি শাসন এবং শিক্ষাকে মাথায় নিতে পারলেই তুমি পাস। তাই তো আমাদের মেয়েদের সবাইকে মানিয়ে নিয়ে চলা, সবাইকে খুশি করা চারটিখানি কথা নয়। আমরা সেই পরিবার থেকে সন্তানদের মনের মধ্যে সেই বীজগুলো বপন করব। তো এত কথা বলার পরে আমার পরম দয়ালকে নিয়ে ভালোবেসে এই সংসারে পরিবার থেকে সন্তানকে কীভাবে ইষ্ট চরণে উদ্ভূত করি, যেটা আমার জীবনের একটা খুব রিসেন্ট একটা ঘটনা, না বলে আমি থাকতে পারছি না। আগামী যে পুজো চলে গেল, যে সে পুজোর সময় আমার মেয়ে বারান্দায় একদিন নাচ প্র্যাকটিস করছে। তো নাচ প্র্যাকটিস করার পরে খুব গরম লাগছে, গরম লাগতে বলছে, মা আমাকে একটু ফ্যানটা চালিয়ে দিবে, আমার খুব গরম হচ্ছে। তো আমি দু তিন মিনিটের জন্য ফ্যানটা একটু চালিয়ে দিয়ে আমি নিজের রুমের মধ্যে একটু গেলাম। তো দেখলাম ফ্যানটা চলন্ত অবস্থায় ঘুরতে ঘুরতে একদম দুম করে একদম মেঝেই পড়ে গেল। তখন ভাবলাম আমার মেয়েটা যে এখানে রয়েছে, আমার বলতে গিয়ে আমার গা হয়তো শিউরে উঠছে, আমার ভাষা হয়তো অদল বদল হয়ে যেতে পারে। তো সেই সময় গিয়ে দেখছি মানে আমার গা হাত ঠান্ডা, যে মেয়েটা দু হাত দিয়ে মাথাকে চেপে চিৎকার করে কাঁদছে। তখন ওই ওই যে ফ্যানের কয়েলগুলো কত ভার বলুন তো, প্রায় পাঁচ ছ কিলোর বেশি। তো আমি সেই সময় গা হাত আমার ঠান্ডা হয়ে গিয়ে ওকে আমি নিয়ে গিয়ে আমার বেসিনের ট্যাপেতে ট্যাপটা খুলে মাথায় কন্টিনিউ জল ঢালছি আর অঝোর নয়নে কেঁদে যাচ্ছি। তো আমার ওই বেসিনের সোজায় আমার ঠাকুর ঘরের প্রতিকৃতি আমি দেখতে পাচ্ছি। কাঁদতে কাঁদতে ঠাকুরকে জানাচ্ছি যে এ আমার কি হলো। তো আমাকে যেন ঠাকুর যেন বলছে, তুই কাঁদিস না, নিজেকে নিয়ন্ত্রিত করে তুই তোর সন্তানকে জিজ্ঞাসা কর। আমি ঠিক সেই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করে আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম, তোমার কোথায় লেগেছে তুমি ঠিক করে বলো।
আমি তো সেই রকম গিয়ে ডাক্তারকে বলবো। তখন ও নিজে বলছে, মা আমার মাথায় লাগেনি, লেগেছে আমার হাতে। তখন দেখছি হাতে পোড়া কোনো কিছু, মানে গরম উত্তপ্ত কোনো লোহা দিয়ে যখন পেটানো হয় যেমন কালো হয়ে ফোসকা পড়ে যায়, তখন দেখছি ওই চলন্ত প্লেট লেগে তার হাতটা পুরো কালো হয়ে ফোসকা পড়ে গেছে। আর মেয়েটার মাথায় ছিল একটা হেয়ার ব্যান্ড, সেটা দেখছি পাঁচ ছ টুকরো হয়ে ব্লেড লেগে ছিটকে চলে গেছে। তখন আমি আমার মেয়েকে নিয়ে কাঁদছি, আর ওই ঠাকুর ঘরে ঠাকুরের সোজা কাঁদছি আর বলছি, আমার আমার মেয়েকে বলছি যে তুমি চর্মচক্ষুতে শুধু আমাদের এই মাধ্যমগুলো দেখতে পারো, তুমি যাকে দেখছো যে তোমাকে ঘিরে রয়েছে তিনি হচ্ছে আমার ঠাকুর। জানো তুমি রোজ ইষ্টভীতি করো নিজে হাতে, তাই তোমাকে আজকে এত বড় ক্ষতির হাত থেকে আমাদের বাঁচিয়ে দিল, আমার কোল থেকে তোমাকে এত সুন্দরভাবে রক্ষা করলো। তখন আনন্দে আমার চোখ থেকে আনন্দ অশ্রু ঝরছে, ঝরতে ঝরতে আমার মেয়েকে আমি বলছি, জীবনে তোমাকে ফিরে তাকাতে হবে না, তুমি যদি এইরকম দয়ালকে নিয়ে সারাটা জীবন চলতে পারো, এইরকম নিজ হাতে যদি ইষ্টভীতি করে চলো। দেখুন আমাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি করে করে শেখাতে হয় না, আমরা যদি ঠাকুরকে সত্যিকারের ইষ্ট চলনায় আমরা যদি পরিবারগুলো চলে থাকি, আমাদের সন্তান সন্ততিও ঠিক চলবে, তাকে আর কোনোদিন আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হয় না, মা আমার ঘুম থেকে উঠতে ভালো লাগছে না, জামা কাপড় ছাড়তে ইচ্ছা করছে না, আমি ইষ্টভীতি আজকে করবো না। তো এই তার চলনাটুকুই আমি আমার প্রভুর দয়ায় তাকে এইভাবেই যেন সে আরও থেকে আরও হয়ে উঠতে পারে। আর যেটা না বলে আমি শেষ করতে পারছি না, যে আমার শ্রী শ্রী বড়দা বলে গেছিলেন যে হেনরি এবং হাউজার ম্যানদার মধ্যে প্রায়ই গন্ডগোল লেগে থাকতো। আর তখন হেনরি বলতেন, হাউজার ম্যান তো হাউজার ম্যানদা তো আমেরিকাকে ভালোবাসে না, শুধু ভালো লাগে ইন্ডিয়াকেই। তখন হাউজার ম্যানদা তার উত্তরে বলেছিলেন, আমার ইন্ডিয়াকে কেন ভালো লাগে জানো? ইন্ডিয়াতে আমার ঠাকুর থাকে, তাই আমার ইন্ডিয়াকে ভালো লাগে। আমার ঠাকুর যদি আফ্রিকায় থাকতেন তাহলে আমি আফ্রিকাকেও ভালোবাসতাম, আর আমার ঠাকুর যদি এরকম আমেরিকাতেও থাকতেন তাহলে আমি আমেরিকাকেও ভালোবাসতাম। অতএব আমার ঠাকুর যে জায়গায় আছে আমি সেই জায়গাকেই ভালোবাসি। তাই তো করজোড়ে প্রার্থনা, আমার প্রত্যেকটা পরিবার যেন আমাদের সন্তানদের মধ্যে সেই ইষ্ট চেতনা যেন বিকশিত করে তুলতে পারি, তাদের মধ্যে যেন ইষ্ট প্রতিষ্ঠা করতে পারি। তাহলে কি হবে এই হাউজার ম্যানদার মতো ইষ্টর জন্য যেমন ইন্ডিয়াকে ভালোবাসে, আমাদের তেমন দেশবাসী ব্যাপী বিশ্বব্যাপী আমাদের ঠাকুর যদি আমার মেয়েদের ছেলে মেয়েদের মনের মধ্যে থাকে, তাদের ইষ্ট চেতনা দেখে তারাও তাকে ভালোবাসবে, তথা আমাদের পরিবারের দিকে খুব ভালোবাসবে। তো আমাদের এইরকম পরিবারগুলো তখনই আমরা সার্থকতা লাভ করব। জয় গুরু।